হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। ভিসা পয়েন্ট চ্যানেল থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। নতুন একটি ভিডিও নিয়ে এসে পড়লাম আপনাদের কাছে। আজকের এই ভিডিওটা খুবই আকর্ষণীয় হতে যাচ্ছে, কারণ আজকে কম্বোডিয়ার কাজ নিয়ে আসলাম। কম্বোডিয়াতে হোটেল ওয়ার্কার শ্রমিক লাগবে। বেতন হবে বাংলাদেশি টাকায় প্রায় 80,000 টাকার মতো। থাকা ও খাওয়া সম্পূর্ণ ফ্রি, মানে কোম্পানি থেকে থাকা খাওয়ার ব্যবস্থা করে দেওয়া হবে। ম্যাট্রিক পাস অথবা ইন্টার পাস হতে হবে, কারণ এই যে হোটেল ওয়ার্কার শ্রমিক নিয়োগ হচ্ছে সেখানে অবশ্যই টুকটাক ইংলিশ বলা জানতে হবে। ম্যাট্রিক অথবা ইন্টার এই দুটি যে কোনো একটির সার্টিফিকেট থাকতে হবে, আর ভালো মতো মোটামুটি ইংলিশ বলা জানতে হবে, তাইলেই হয়ে যাবে। আপনারা খুব সহজেই যেতে পারবেন কম্বোডিয়া হোটেল ওয়ার্কার শ্রমিক হিসাবে। যারা যেতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর যোগাযোগ করবেন। নিচে যে দুটি নাম্বার দেখতে পাচ্ছেন, দুটি নাম্বারে বিদেশি নাম্বার, এই দুটি নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে কল দিতে পারবেন ডিরেক্ট। আর এই নাম্বার দুটি সেভ করবেন এবং সেভ করে হোয়াটসঅ্যাপ ইমোতে কল দেবেন, কারণ এইদিকে ডিরেক্ট কল নাও যেতে পারে। যদি হোয়াটসঅ্যাপ ইমোতে কল দেন তাহলে সবচেয়ে বেশি ভালো হয়। আর ভিসা পয়েন্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আমাদের এই ভিসা পয়েন্ট চ্যানেলে নতুন নতুন ভিসা তথ্য খুব সহজেই পেয়ে যাবেন। এই নাম্বার দুটিতে সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন। আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কম্বোডিয়াতে যারা যেতে যাচ্ছেন হোটেল ওয়ার্কার হিসাবে, তাদের বেতন হবে বাংলাদেশি টাকায় প্রায় 80,000 টাকার মতো। আর এই হোটেল ওয়ার্কার হিসাবে যেতে হলে অবশ্যই টুকটাক ইংলিশ বলা জানতে হবে, হালকা পাতলা ইংলিশ বলতে পারলেই হবে। আর ম্যাট্রিক পাস অথবা ইন্টার পাস অবশ্যই হতে হবে, আর তাছাড়া হবে না, কারণ এদিকে একটু শিক্ষাগত যোগ্যতা লাগবে, তাহলেই সম্ভব। আর হালকা পাতলা ইংলিশ বলা জানতে, এককালে যে অনেক বেশি বলা জানতে হবে তা না, অল্প অল্প জানলেও চলবে ইংলিশ। আর ভিসা পয়েন্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি ক্লিক করুন। আমাদের এই চ্যানেলে নতুন নতুন ভিসা তথ্য খুব সহজেই পেয়ে যাবেন। কম্বোডিয়াতে আরও বিভিন্ন জায়গায় কাজ রয়েছে, তাছাড়া সৌদি আরবের কাজ রয়েছে আমাদের অফিসে। এসব বিষয়ে যদি বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই এই দুটি নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ বা ইমোতে কল করবেন, তাহলে সম্পূর্ণ বিস্তারিত খুব সহজেই পেয়ে যাবেন। আর ভিসা পয়েন্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি ক্লিক করবেন, কারণ ভিসা পয়েন্টে আপনারা এমন নতুন নতুন ভিসা তথ্য খুব সহজেই পেয়ে যাবেন।
আমাদের এই চ্যানেলে নতুন নতুন ভিসার তথ্য খুব সহজেই ছাড়া হয় আর খুব সহজেই দেখতে পারবেন। আর যারা বিদেশে যেতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ বিভিন্ন দেশের ভিসার কাজ আমাদের অফিসে রয়েছে। ওইসবের বিস্তারিত জানতে হলে অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা কম্বোডিয়াতে যেতে যাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবে, কারণ কম্বোডিয়ার কাজ হতে পারে আরও অনেক দিন রয়েছে, আর তাছাড়া আরও বিভিন্ন কাজ রয়েছে কম্বোডিয়াতে। আমরা সম্পূর্ণ তথ্য ভিডিওতে বলি না, কিছু তথ্য ভিডিওতে বলি, আবার কিছু তথ্য যোগাযোগ করলে বলি। আর ভিসা পয়েন্ট চ্যানেলে আপনারা নতুন নতুন ভিসার তথ্য খুব সহজেই পেয়ে যাবেন। আজকের এই ভিডিও এ পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দেখা হবে পরের কোনো ভিডিওতে।